গণতন্ত্রের নিয়ম বলে রাজনৈতিক দল জনতার ভোটে বিজয়ী হয়ে সরকার গঠন করে, কিন্তু রাজনৈতিক মতাদর্শ যখন প্রশাসনের কাগজ লেখে তখনই বিঘ্নিত হয় উন্নয়নের মধুর পথ। বীরভূমে জেলা প্রশাসনের রিভিউ মিটিংয়ে যেন উঠে এলো তারই প্রতিফলন।
একজন বিধায়ক জনপ্রতিনিধি হয়ে বৈঠকে ডাক না পাওয়া মানেই উন্নয়নের সমস্ত কথা আজকে বলার জায়গা থেকে বঞ্চিত হওয়া।
এতদিন জনতার মুখে শোনা গিয়েছে বিরোধী দল করায় বঞ্চিত, আর এবার খোদ বিজেপি বিধায়কের মুখে বৈঠকে বঞ্চনার অভিযোগ। রিভিউ মিটিংয়ে ডাক পাননি দুবরাজপুরের বিজেপি বিধায়ক। প্রশাসনের চিঠিতে নেই বিধায়কের নাম।
আজকে যে বৈঠকে থাকার কথা, সেই বৈঠকে আজকে কোনো ধরনের প্রশাসনিকভাবে না নোটিফিকেশন, না মেল, না ফোন, কোনো কিছুই আজকে না করে আজকে প্রশাসনিক বৈঠক করছে প্রশাসন।
জনতার উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে তৈরি হওয়া সরকারকেই রাজনৈতিক স্বার্থ পূরণ করছে, যদিও গোটা বিষয়টি এড়িয়ে গিয়েছেন জেলা শাসক।
হ্যাঁ, বিজেপি বিধায়কের যিনি অভিযোগ করছেন যে তাদেরকে নাকি ডাকা হচ্ছে না বা ইয়ে করা হচ্ছে না, উন্নয়নের।
দেখুন, ডেভেলপমেন্টের নিরিখে বীরভূমের ক্ষেত্রে আমরা কখনো কখনো বাদ বিচার করি না। ব্লক পঞ্চায়েত সমিতি বা ইত্যাদি, তারা সবাইকে নিশ্চয়ই খবর দিয়েছেন। আশা করছি পরবর্তী মিটিংগুলোতে তারা থাকতে পারবেন। এগোচ্ছি এবং এগোতে চাই।
মানে ওনাদেরকেও ডাকা হয়েছিল তাহলে।
নিশ্চয়ই।
জেলাশাসক বলেছেন নিশ্চয়ই ডাকা হয়েছিল। এদিকে প্রশাসনের চিঠিতে নানুর, নলহাটি, ময়ূরেশ্বরের মতন বিধানসভার নাম থাকলেও নেই দুবরাজপুর। তথ্য আর মুখের কথা কেমন যেন অন্য কথা বলছে। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.